शुक्रिया अदा करता हुआ परवरदिगार तेरे दरबार में, क्योंकि आज ही के दिन तूने रहमतुल लिल आलमीन। সম্মানিত আশেকান, জাকেরান, ধর্মপ্রাণ মুমিন মুসলমান আশিকের রাসূলগণ, আজ আমরা আল্লাহর মহান ওলি, জামানার মহান মুজাদ্দিদ গাউসুল আজম কুতুবুল এরশাদ হযরতুল আল্লামা শাহ সুফি খাজা মুহাম্মদ রেজাউল হক রেজা শাহ হুজুর নকশবন্দি মুজাদ্দিদি খাজাবাগী জামালপুরি হুজুর পীর কেবলাজানের নেতৃত্বে এমন একটি দিনকে স্মরণ করতে যাচ্ছি, এমন একটি দিনকে উদযাপিত করতে যাচ্ছি যেদিন পৃথিবী অন্ধকার থেকে আলোর পথে পা বাড়িয়েছিল, যেদিন দুনিয়ার ইতিহাসে সবচেয়ে বড় পরিবর্তন এসেছিল, যেদিন হাজার বছর ধরে জ্বলে থাকা পারস্যের অগ্নিকুণ্ড নিজে থেকেই নিভে গিয়েছিল, যেদিন আসমানে এমন এক নূরের ঝলকানি দেখা দিয়েছিল যার আলোতে শামদেশের প্রাসাদ সমূহ পর্যন্ত আলোকিত হয়ে উঠেছিল। আরো আশ্চর্যের বিষয় হলো, কাবাঘরের চারপাশে স্থাপিত বহু শত মূর্তি ভেঙে পড়েছিল, সমস্ত মানবতার মুক্তির সূচনা হয়েছিল, অন্ধকার ভেদ করে আলো ছড়িয়েছিল, শিরক ভেঙে তাওহীদের পতাকা উঁচু হয়েছিল, জুলুম মুছে দিয়ে ন্যায় প্রতিষ্ঠা হয়েছিল, প্রকৃতি যেন নিজেই ঘোষণা দিয়েছিল আজ থেকে আর অন্ধকার নয়, আজ থেকে শুরু হবে আলো, আজ থেকে আর মিথ্যা নয়, আজ থেকে শুরু হবে সত্য, আজ থেকে আর দাসত্ব নয়, আজ থেকে শুরু হবে মুক্তি। সেদিন আকাশের তারা যেন আনন্দে নৃত্য করছিল, সমস্ত ফুলেরা তাদের সুবাস বিলিয়ে দিয়েছিল মানবতার বাগানে। আর সেই পুণ্যময় দিনটি হচ্ছে দ্বাদশী রবিউল আউয়াল, অর্থাৎ আজকের এই দিন ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দিনে বিশ্বজগতের রহমত, মানবতার মুক্তিদাতা, দু জাহানের বাদশা সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন নূরে মুজাসসাম হযরত আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ধরাধামে আবির্ভাব করেছিলেন। তার আগমনে পৃথিবী যেন নতুন করে প্রাণ ফিরে পায়, অন্যায়ের আধার ছিন্ন করে সুবিচারের সূর্য উদিত হয়, শোষিত মানবতা মুক্তির নিঃশ্বাস ফেলে, আর দুনিয়া ভরে যায় শান্তি ও করুণার অফুরন্ত আলোয়। আল্লাহর সেই হাবিব পৃথিবীতে আসার দিনে শুধু মুসলমানরাই খুশি হয়নি, আল্লাহর কসম মানবতার মুক্তিদাতা যখন দুনিয়াতে আগমন করেন তখন খুশি হয়েছিল খ্রিস্টানরা, খুশি হয়েছিল ইহুদিরা, খুশি হয়েছিল মজুসিরা, এমনকি আকাশের ফেরেশতাগণ আনন্দে নত হয়েছিল তার আগমনের সম্মানে। ইমাম ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, যখন নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম নিলেন তৎক্ষণাৎ পৃথিবীর নানা স্থানে এক অনন্য আলো বিচ্ছুরিত হলো। সেই আলোতে সিরিয়ার রাজ প্রাসাদ পর্যন্ত আলোকিত হয়ে উঠল। সুবহানাল্লাহ, সবাই জোরে জোরে বলেন সুবহানাল্লাহ, মারহাবা ইয়া রাসূলুল্লাহ।
আহলান সাহলান ইয়া হাবিবাল্লাহ। এ আলো কোনো মশালের আলো নয়, কোনো চাঁদের আলো নয়, এ আলো ছিল দুনিয়ার মুক্তির আলোর ধারা। আমার নবীজির আগমন মানেই হলো অন্ধকার থেকে, অন্ধকারের গুহা থেকে আলোতে ফেরা, দাসত্বের শৃঙ্খল থেকে মুক্তি পাওয়া, ভ্রান্ত ধর্মের বিভ্রান্তি থেকে সঠিক পথে আসা। আমার দয়াল নবীজি রাহমাতুল্লিল আলামিন তিনি পৃথিবীতে আগমন করছেন, এটা কোনো হঠাৎ ঘটে যাওয়া ঘটনা নয়। এটি ছিল পূর্ব নির্ধারিত এক মহামহিম আয়োজন, যার বীজ রূপিত হয়েছিল সৃষ্টির প্রথম প্রভাতে। সৃষ্টির আদিক্ষণে আল্লাহ তাআলা নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৃষ্টি করেছিলেন, যা ছিল সমগ্র জগতের মূল সূচনা। তাই বিশ্ব ব্রহ্মাণ্ড যেন সেই নূরের পূর্ণ আবির্ভাবের প্রতীক্ষায় নীরবে প্রহর গুনছিল। নবীদের ধারাবাহিক আগমন ছিল তারই সুসংবাদ। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া, হযরত ঈসা আলাইহিস সালামের ভবিষ্যৎবাণী সবই ছিল আমার রাহমাতাল লিল আলামিনের আগমনের বার্তা। হযরত ঈসা আলাইহিস সালামের হযরত ঈসা আলাইহিস সালাম তার সম্প্রদায়কে একত্রিত করে বললেন, Nevertheless I tell you the truth, তবু আমি তোমাদের সত্য কথা বলছি। It is expedient for you that I go away, তোমাদের জন্য মঙ্গল এই যে আমি চলে যাই। For if I go not away, the Comforter or Parakletos will not come unto you, কারণ যদি আমি না যাই তবে সেই শান্তিদাতা কমফোর্টার তোমাদের কাছে আসবে না। But if I go, I will send him unto you, কিন্তু যদি আমি যাই তবে আমি তাকে তোমাদের কাছে পাঠাবো। সবাই বলেন সুবহানাল্লাহ। বাইবেলে বর্ণিত এই শান্তিদাতা কমফোর্টার অর প্যারাক্লেটোস যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই ছিলেন, তাতে কোনো সন্দেহের অবকাশ নাই। কারণ ঈসা আলাইহিস সালামের পর একমাত্র তিনি আল্লাহর রাসূল রূপে রাসূল রূপে জগতে আবির্ভূত হয়েছিলেন। আর অদ্ভুত এই দুনিয়া, অন্য ধর্মের মনীষীরা আমার নবীজিকে ভালোবাসে, অন্য ধর্মের মানুষেরাও নবীজির আগমনে খুশি হয়ে তাকে ভালোবাসার ফুল উপহার দিয়েছে। তার আগমনে খুশির প্রদীপ জ্বালায়, তার চরিত্রের প্রশংসায় কবিতা রচনা করে, আরবের মরুভূমি থেকে ছড়িয়ে পড়া তার দয়ার সুবাসে মুগ্ধ হয়, তার ন্যায়ের প্রশংসা করেছে, তার করুণায় অভিভূত হয়েছে। অথচ কিছু নামধারী মুসলমানের হৃদয়ে এক বিন্দু আনন্দও জাগেনি। তাদের হৃদয় যেন পাথরের চেয়ে কঠিন, যেখানে ভালোবাসার কোনো আলো প্রবেশ করে না। তারা সেই অচল নৌকার মতো যা স্রোতের মাঝেও স্থির পড়ে থাকে, সেই শুকনো জমির মতো যা বর্ষার বৃষ্টিতেও ফসল দেয় না। তারা যেন সেই শুকনো ডাল যা বসন্তের বাগানে কেউ কোনো ফুল ফোটাতে পারেনি। হাই, তারা বুঝলো না নবীজির আগমন শুধু মুসলমানের জন্য নয়, বরং সমস্ত জগতের জন্য রহমত। তারা ভুলে গেল যে হৃদয় তার ভালোবাসায় খুশি হয় না, তা আসলে মরুভূমির বালুর মতো, যেখানে যত বৃষ্টি পড়ুক তৃষ্ণা মেটে না। সে হৃদয় নবীজির আগমনে, যে হৃদয় নবীজির আগমনে খুশি হয় না, তা আসলে জীবন্ত লাশের মতো, সেখানে ইমানের প্রাণ নেই।
ভালোবাসার উষ্ণতা নেই আর রহমতের আলো পৌঁছালেও কোনো প্রতিফলন হয় না। আজ আমরা মহা সৌভাগ্যবান, আওলাদে রাসূল নূরে মুজাসসাম আওলাদে রাসূল আমার দয়াল পীর দস্তগীর হযরতুল আল্লামা শাহ সুফি খাজা মোহাম্মদ রেজাউল হক রেজা শাহ হুজুর খাজাবাগী জামালপুরি দয়াল বাবা জানের নেতৃত্বে আজ এই মহান মিছিলে অংশগ্রহণ করতে পেরেছি। আমার খাজা বাবা আমাদেরকে দয়াল নবীজির ভালোবাসা শিক্ষা দেন, আমার খাজা বাবা আমাদেরকে নবীজির প্রেম মহব্বত শিক্ষা দেন। এজন্যই আমার খাজা বাবা তিনি লিখেছেন, ফুটল বিশ্বে আধার যত নূর সূর্য হলো উদয়মান, আজি পরশে তোমার পেল নবপ্রাণ এ বিশ্ব জাহান। সম্মানিত আশেকান জাকেরান ভাইরা, আমার দয়াল নবীজির মহব্বতে, দয়াল নবীজির ভালোবাসায় মন থেকে মনের গভীর থেকে জোরে জোরে স্লোগান দিন, নারায়ে তাকবীর।